মালদায় জমি বিবাদের জেরে গুলি, আতঙ্কে এলাকা। মালদার ইংরেজবাজার থানার নরহাট্টা অঞ্চলের শৈলপুরে জমি বিবাদ ঘিরে রীতিমতো গুলি চলল। ঘটনায় এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুর আনুমানিক 1টা নাগাদ। অভিযোগ, শৈলপুরের বাসিন্দা মোবারক হোসেন এবং মোহাম্মদ সাইরুলের মধ্যে বিগত কয়েক মাস ধরে জমি নিয়ে বিবাদ চলছিল। সেই বিবাদের জেরে বুধবার সন্ধ্যায় সাইরুলকে লক্ষ্য করে পরপর 4 রাউন্ড গুলি চালানোর অভিযোগ ওঠে মোবারক হোসেনের বিরুদ্ধে। মোহাম্মদ সাইরুলের দাবি, মোবারকের এক বোনের কাছ থেকে তিনি তার জমির অংশ কিনেছেন, কিন্তু মোবারক সেই জমির দখল নিতে দিচ্ছেন না, উল্টে তাকে খুনের উদ্দেশ্যে গুলি চালানো হয়। ঘটনার পর সাইরুল ইংরেজবাজার থানার অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে রাতেই পুলিশ অভিযুক্ত মোবারক হোসেনকে আটক করে। তবে মোবারকের পরিবারের দাবি, এটি সম্পূর্ণ মিথ্যা। মোবারকের বোনের অভিযোগ, সাইরুল দলবল নিয়ে বাড়িতে চড়াও হয়েছিল। আত্মরক্ষার্থে মোবারক লাইসেন্সধারী বন্দুক থেকে শূন্যে একটি গুলি চালান। স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের বক্তব্য, গত 3 মাস ধরেই এই দুই পরিবারের মধ্যে জমি নিয়ে বিবাদ চলছে। তারা চান আইনের মাধ্যমে দ্রুত এর নিষ্পত্তি হোক এবং এলাকায় শান্তি ফিরে আসুক। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
হ্যাঁ, গুলি ফায়ার যখন হয় তখন মানে সাইরুল আর মোবারকের একটা ঝামেলা চলছে জায়গায় জায়গায় নিয়ে। এবার এদের ওই একে বা কাকে টার্গেট নিয়ে করছে ওটা আমি জানি না সঠিক। এবার গুলি ফায়ার করেছে, গ্রামের লোক দেখে আমাকে ফোন করে। এবার গ্রামের লোক আতঙ্কে থাকে। এবার গ্রামের লোক বলছে যে ওইটা সঠিকভাবে দেখে দেন। হ্যাঁ, তারপরে পুলিশ প্রশাসন এলো, ওখান থেকে এসে মোবারক হোসেনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, পিস্তল সহ নিয়ে গেছে, বন্দুক সহ দিয়ে। তারপরে এখান থেকে নিয়ে থানাতে যেয়ে আছে এখন।
কটা গুলি চালায়?
চারটা গুলি চালাচ্ছে। গ্রামের লোক আতঙ্ক হয়ে গেছিলো। তারপরে ওখান পুরো ওখান থেকে অফিসার এসে সব প্রশাসন এসে এখান থেকে উঠিয়ে নিয়ে গেছে
কাকে নিয়ে যায়?
মোবারক হোসেনকে।
এটা কতদিনের ঝামেলা?
এটা মোটামুটি 3-4 মাসের ঝামেলা।
সকালবেলা আমি যাই বাগানে, তো দেখি কি যে ও হাঁসুয়া আর ব্যাগে করে পেস্তুল আর কি পেস্তুলই ছিল মনে হচ্ছে, হ্যাঁ, প্লাস হাঁসুয়া। হ্যাঁ, যাই আমাকে সব বলছে কি যে ও ব্যাগে করে কি নিয়ে গেল, হ্যাঁ, হাঁসা নিয়ে গেছে, হ্যাঁ, লাবনা নিয়ে গেছে, হ্যাঁ, ব্যাগে করে পেস্তুল নিয়ে গেছে, এরকম বললো।
কে নিয়ে গিয়েছিল?
হ্যাঁ, মোবারক। হ্যাঁ, ওখানে আমি যাই, তারপর মোবারক হোসেন, এমডি মোবারক হোসেন, নিজামুদ্দিনের ছেলে।
মোবারক কি?
এবার কিন্তু আমি ওখানে যাই, যখন শুনলাম কি যে এরকম ব্যাপার, তখন আমি ওখান থেকে ভেঙে পালিয়ে আসলাম। হ্যাঁ, এবার ফের সন্ধ্যায়, হ্যাঁ, ওরা ভাইয়ে ভাইয়ে একটু তর্ক চলছিল, আমি ওটা দিয়ে রাস্তা দিয়ে যাই, তো আমাকে লক্ষ্য করে কিন্তু গুলি ছাড়ে। হ্যাঁ, তখন আমি ভেগে এসে, হ্যাঁ, বাড়িতে ঢুকে যাই, গেট লাগিয়ে দিই। হ্যাঁ, আমাকে প্যানে মারার জন্য ওরা প্ল্যান করছিল। গুলি দিয়ে 4টা গুলি চার্জ করেছে।
কটা গুলি চালিয়েছিল আপনাকে আপনাকে মারার জন্য?
হ্যাঁ, আমাকে মারার জন্য।
কাল কখন ঘটনা ঘটে?
এটা মোটামুটি 6:30টার পরে।
ওই আবলের ছেলে সাইরুল, তারপর আরও কিছু ওই মজিবুর, এরা সবাই আসে, এসে এখানে হামলা করে এবং এগুলো সব ভরে গেছিলো, সব লোকজনে লোকজন এসে ভরে গেছে। তখন ও প্রাণ বাঁচানোর জন্য দাদা তখন ওটা ফাঁকাতে, কাউকে অ্যাটাক করে নয়, ও প্রাণ বাঁচানোর জন্য ও ফায়ার করেছিল। তো ফাঁকায় ফায়ার করেছে, যখন ফায়ার করেছে তখন ওরা সবাই তখন এখান থেকে ছুটে পালিয়েছে।